যখন পালন করব, তখন আমরা ভারতবর্ষের সংবিধানের প্রতি আমাদের যে শ্রদ্ধা, সেই শ্রদ্ধাটা প্রদর্শন হবে। কিন্তু আমরা লক্ষ্য করে দেখছি কোনো কোনো রাজনৈতিক দল তারা একটা বিভাজনের রাজনীতি করছে, যে কে এইদিকে কে ওইদিকে। আমি ব্যক্তিগতভাবে মনে করি যে ভারতবর্ষের সমস্ত শ্রেণীর মানুষ, সমস্ত ধর্মের মানুষ, সমস্ত বর্ণের মানুষ, সমস্ত সম্প্রদায়ের মানুষ আমরা একত্রিতভাবে ভারতবর্ষে বাস করি। এবং বিশেষ করে বাংলায় যে কৃষ্টি আমাদের আছে, এখানে রবীন্দ্রনাথ থেকে নজরুল, এখানে রামকৃষ্ণ থেকে বিবেকানন্দ, তেমনি একইভাবে আমাদের অনেক মুসলিম ধর্মগুরু আছেন যাদের আদেশ উপদেশ আমরা মেনে আমরা নিজেদের মতো চলবার চেষ্টা করি। বাংলায় মাননীয় মুখ্যমন্ত্রী এটা বলেন যে ধর্ম যার যার, উৎসবটা সকলের। সেই উৎসবে আমরা যেমন সামিল হই, তেমনি আজকে আমরা মনে করেছি যে ভারতবর্ষের যে সাংবিধানিক যে চরিত্র আছে, সেই চরিত্রকে একটা বিবর্তন করবার একটা প্রয়াস হচ্ছে। সেই কারণের জন্য আমাদের নেত্রী আজকে এই মিছিলের ডাক দিয়েছে। দেখবেন, এই সম্প্রীতির মিছিল অন্য কোনো রাজনৈতিক দল করেনি, সেটা করেছে সেটা তৃণমূল কংগ্রেস। কারণ যারা কিছুদিন আগে আমরা দেখেছি ব্রিগেডে একটা সমাবেশ হয়েছে, আমরা বামপন্থী দলে জানতাম যে কোনো মানুষকে সামনে রেখে ব্রিগেড হয় না, কিন্তু এবারে দেখলাম মীনাক্ষীর মতো নেত্রীকে সামনে রেখে ব্রিগেড হয়েছে। আপনারা দেখবেন যে বিএসএনএল টাওয়ার, সেই টাওয়ারে জিও আর ভোডাফোন ভাড়া দিয়ে তারা বড় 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 করে লাফিয়ে যাচ্ছে, কিন্তু বিএসএনএলটা ধুঁকছে এবং বন্ধ হয়ে যাওয়ার পথে। এই যে সিপিএম কংগ্রেস যারা এখানে আন্দোলন করেন আমাদের বিরুদ্ধে, সংহতির কথা বলেন, সম্প্রীতির কথা বলেন, ধর্মনিরপেক্ষতার কথা বলেন, আজকে কিন্তু কেউ বাজারে নেই। কারণ আপনারা জানেন যে বাংলার মাননীয় মুখ্যমন্ত্রী এই সম্প্রীতির বাতাবরণকে রক্ষা করবার জন্যে, কারণ এই বাংলায় নজরুল বলেছিলেন, "মোরা একই বৃন্তে দুটি কুসুম, হিন্দু মুসলমান, একজন তার নয়নমণি, একজন তার প্রাণ, অন্যজন তার প্রাণ।" সেই বাংলায় আমরা থাকি, যেখানে রামকৃষ্ণ পরমহংসদেব যত মত তত পথের কথা বলেছেন। বিবেকানন্দ এখানে ভারতবর্ষে জন্মগ্রহণ করেছে। আগামীকাল 23শে জানুয়ারি নেতাজি সুভাষচন্দ্র বোস, যিনি বলেছিলেন, "Give me blood, I shall give you freedom", অর্থাৎ তোমরা আমায় রক্ত দাও, আমি তোমাদের স্বাধীনতা দেবো। কিন্তু আমরা লক্ষ্য করে দেখছি যে যে স্বাধীনতার লক্ষ্য নিয়ে সেদিনকে যারা লড়াই করেছিলেন, আজকে সেই স্বাধীনতার লক্ষ্য থেকে আমরা মনে হয় কোথাও বিচ্যুত হচ্ছি। আমরা দেখছি যে আমাদের যারা কেন্দ্রীয় সরকারে আছে, তারা এক এক করে বাংলার যে সমস্ত উন্নয়নের প্রকল্প, আপনারা জানেন যে নারেগা scheme, Mahatma Gandhi National Rural Employment Guarantee Programme, সেই প্রোগ্রামের যে অর্থ প্রায় 7,200 কোটি টাকা তারা আটকে রেখেছে। তারা সেই গ্রামীণ এলাকায় যে সমস্ত মানুষরা 100 দিনের কাজের গ্যারান্টি যে আইন, সে আইনে টাকা পাননি। 11,34,000 আবাসনের বাড়ি হয়েছে, সেই বাড়ির জন্য যে টাকা বরাদ্দ হওয়ার কথা, সেই 8,300 কোটি টাকা তারা দেয়নি। কেন্দ্রের বিরুদ্ধে একদিকে বঞ্চনা, আর একদিকে হচ্ছে যারা বলেছিলেন যে আমরা আসলে প্রত্যেকের ব্যাংকে 15 লক্ষ টাকা করে যাবে, আমরা শুনেছিলাম যে প্রত্যেক বছরে 2 কোটি বেকারের চাকরি হবে। আমরা শুনেছিলাম যে প্রধানমন্ত্রী পাহারাদার থাকবেন। পাহারাদারকে কি দেখলাম যে পাহারাদার আছেন, কিন্তু তার মধ্যে দিকে নীরব মোদী, মেহুল চোকসি, বিজয় মালিয়ারা কোটি কোটি টাকা নিয়ে বা ভারত থেকে বাংলা ছেড়ে চলে গেলেন। সেই সমস্ত পাহারাদার, যারা পাহারাদারের কথা বলেছিলেন যে আমি চৌকিদার থাকবো, আমি দেখেছি ভারতবর্ষের প্রধানমন্ত্রী ইতিহাসে নাম তোলবার একটা ইচ্ছা আছে। যখন 12টার সময় এক দেশ এক কর করেছিলেন, সেটা রাত 12টায় করেছিলেন। আমরা রাত 12টায় ফ্রিডম অ্যাট মিড নাইট করি, উনি সেইটাকে স্মরণ করে তিনি এটা করেছিলেন যে দেশের ওই ফ্রিডম অ্যাট মিড নাইটের কথার সময় যাতে জিএসটির বিষয়ে আসে। যখন তিনি টাকা নোটবন্দি করেছিলেন, তিনি বলেছিলেন 50 দিনের মধ্যে যদি মানুষের সুরাহা না হয়, কালো টাকা যদি উদ্ধার না হয়, তাহলে আমি যে প্রকাশ্য রাস্তায় সকলের কাছে ক্ষমা চাইবো। কিন্তু আমরা দেখিনি ক্ষমা চাইতে, মানুষ দুর্দশায় পড়েছে। এখানে বাংলায় মমতা বন্দ্যোপাধ্যায় যখন কন্যাশ্রীর মতো প্রকল্প করেন, মমতা বন্দ্যোপাধ্যায় যখন সবুজ সাথীর মতো প্রকল্প করেন, মমতা ব্যানার্জি যখন লক্ষ্মীর ভান্ডারের মতো প্রকল্প করেন, সেই প্রকল্পের যে নিজস্ব ধারা, তারা কোথাও রাজস্থানে লাডলি বেহেনা করেন, কোথাও অমুক জায়গায় মধ্যপ্রদেশে কোনো একটা স্কিম করেন, কিন্তু যারা বেটি পড়াও বেটি বাঁচাওয়ের কথা বলেছিল, তাদের কিন্তু সেই বেটি পড়াও বেটি বাঁচাও হয়নি। কিন্তু মমতা ব্যানার্জি এখানে 81 লক্ষ লক্ষ মেয়েকে তারা এই কন্যাশ্রীর আওতায় এনেছে। 1 কোটি 98 লক্ষ মানুষ, মহিলারা যারা আমাদের লক্ষ্মীর ভান্ডারের সাথে যুক্ত আছেন, বিনা পয়সায় রেশনের চাল এবং এই ব্যবস্থাগুলো মমতা ব্যানার্জি করছেন বলে বাংলার বুকে তারা এই ধরনের জিনিস করছেন। আমরা রাম রহিমের বিভেদ চাই না, আমরা চাই রামও থাক রহিমও থাক। আমরা বাংলার সূত্রটাই তাই, বাংলার বীর গাথাটাও তাই। দেখবেন যেখানেই ক্ষুদিরাম, প্রফুল্ল চাকিরা নিজেদের গলায় ফাঁসির দড়ি পড়েছিলেন, এখানেই বিনয় বাদল দীনেশরা বাংলার স্বাধীনতা, ভারতবর্ষের স্বাধীনতার জন্য লড়াই করেছিলেন, এখানে ভগৎ সিংরা ভারতবর্ষের স্বাধীনতার জন্য লড়াই করেছিলেন। আমরা সেই কথা ভুলে যে একটা ভুলিয়ে দেওয়ার ব্যবস্থা হচ্ছে, যে একটা ধর্মীয় আবেগ তৈরি করে ধর্মীয় মোড়কে আমাদের মধ্যে একটা অন্যভাবে মনোনিবেশ করবার চেষ্টা হচ্ছে। তার বিরুদ্ধে কেন 24 সালের লোকসভা নির্বাচন, আপনারা জানবেন আজকে রাম মন্দির হয়েছে, আমরা রাম মন্দিরের বিরুদ্ধে নয়, রামের বিরুদ্ধে নয়, রামও যে জায়গার কথা বলেছেন, সেই রাম রাজত্ব তৈরি করবার কথা বলেছেন, যেখানে সুশাসন চাইবে। এখানে সুশাসন কোথায়? সুশাসনের নামে কিছু মানুষকে দাবিয়ে রাখার একটা কৌশল তৈরি হয়েছে। আজকে 22শে জানুয়ারি, আজকে দেখবেন ভোটার তালিকা আজকেই বেরিয়েছে, যাতে রাম মন্দিরের সাথে ওই ভোটার তালিকা বের করার উদ্দেশ্যটা হচ্ছে যে দুটো স্মৃতি যাতে মানুষের মধ্যে মনে থাকে, এই কারণের জন্য করা। এই ভারতবর্ষে আমরা লক্ষ্য করে দেখেছি যে এই যে রাম মন্দির প্রতিষ্ঠা করবার মধ্যে দিয়ে আমরা জানি যে যারা আমরা জানি বিগ্রহে দেবতা দেবালয়ে বিগ্রহ স্থাপন করেন পুরোহিতরা, কিন্তু আমাদের প্রধানমন্ত্রী বললেন আমাদের কোনো আপত্তি নেই, কিন্তু একটা বিষয় হচ্ছে এটা জানবেন যে যাকে যেখানে শোভা পায় তাদের সেখানে রাখা উচিত। এই জন্য সঞ্জীব চট্টোপাধ্যায় একটা কবিতা বলেছিলেন যে বন্যেরা বনে সুন্দর, পশুরা শিশুরা মাতৃ করে। যাকে যেখানে শোভা পায় সেখানে যদি তিনি না যান তাহলে কিন্তু এই প্রশ্নগুলো মানুষের মধ্যে আসে। তো সেই বাংলার কৃষ্টি সংস্কৃতিকে যারা ধ্বংস করতে চাইছেন, বাংলার প্রতি বঞ্চনা করে বাংলার উন্নয়নকে যারা বন্ধ করতে চাইছেন, তাদের আপনাদের আগামী 2024 সালে লোকসভা নির্বাচনে তাদের একটা যোগ্য জবাব দিতে হবে। তার জন্য আমাদের দলের কর্মীরা আরো সুসংহতভাবে মানুষের সাথে আরো বেশি করে সংযোগ রেখে বাংলার মুখ্যমন্ত্রীর নেতৃত্বে যে উন্নয়ন সেটা মানুষের ঘরে পৌঁছে দিয়ে, আমাদের পৌর এলাকার উন্নয়ন আমরা সেটা মানুষের কাছে পৌঁছে দিয়ে আমরা যাতে আগামী 24-এর লোকসভা নির্বাচনে মধ্যমগ্রাম থেকে, আপনারা জানেন গত লোকসভা নির্বাচনে 19 সালে লোকসভা নির্বাচনে অনেক জায়গায় অনেক কিছু হয়েছে, কিন্তু আমরা মধ্যমগ্রামে 37,000 ভোটে জিতেছিলাম। সেইটা আমাদের এখানে যিনি লোকসভার প্রার্থী হন না কেন আমরা চেষ্টা করব। আমি বিধানসভায় 50,000-এর কাছাকাছি জিতেছিলাম, পুরসভায় আমরা তার থেকে বেশি ভোটে জিতেছি, অর্থাৎ তার থেকে বেশি ভোটে যাতে আমরা এখান থেকে মধ্যমগ্রাম থেকে বিজয়ী করতে পারি লোকসভা সাংসদকে, সেই লক্ষ্য নিয়ে আমাদের লড়তে হবে। আপনারা মাথায় রাখবেন যে 1 ইঞ্চি জমিও কাউকে ছাড়লে চলবে না। পায়ের সাথে পায়ে মিলিয়ে আমরা নিশ্চয়ই কারোর সাথে ঝগড়ায় যাব না, কিন্তু একটা জিনিস মনে রাখতে হবে যে মানুষের সাথে যদি সত্যিকারের আমরা সংযোগ তৈরি করতে পারি, মানুষকে নিয়ে আমরা যদি ঠিকভাবে একইভাবে চলতে পারি, একদিকে বঞ্চনার কথা আর একদিকে উন্নয়নের কথা, এটা যদি মানুষের সামনে আমরা তুলে ধরতে পারি। দর্শনে একটা কথা আছে, আজকে যে কথা বলবেন 15 দিন পরে মানুষ ভুলে যাবে। আজকে রাম মন্দির নিয়ে অনেক হচ্ছে, 15 দিন পরে এই উন্মাদনা থাকবে না। এই উন্মাদনাকে কেউ কেউ জিগির করে জাগিয়ে রাখবার চেষ্টা করবেন। আমাদেরও চেষ্টা করতে হবে যে বাংলার যে সংস্কৃতি, বাংলার যে উন্নয়ন, বাংলার বিরুদ্ধে যে বঞ্চনা, সেই কথা মানুষের কাছে পৌঁছে দিয়ে আমাদের আগামী লক্ষ্যে পৌঁছতে হবে। এই কথা বলে আজকে যারা পায়ে পায়ে আমরা সকলে হাঁটলাম, সবাইকে আমি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি যে আপনারা আছেন বলে আমরা সবাই মিলে এই দলকে ঐক্যবদ্ধ রাখবার চেষ্টা করেছি। আপনারা জানেন যে তৃণমূল কংগ্রেস, এই টিএমসি কথার একটা মানে আছে, টি ফর টেম্পল, অর্থাৎ মন্দিরের নামে টেম্পলের নাম আছে টি।
এম ফর মস্ক, মানে মসজিদের কথা বলা আছে, সি ফর চার্চ, গির্জার কথা বলা হয়েছে। আমরা বলেছি মন্দিরের শঙ্খধ্বনি, মসজিদের আজান আর গির্জার ঘন্টার মধ্যে দিয়ে আমাদের দলটা প্রবাহিত। সেই কারণে মমতা বন্দ্যোপাধ্যায় আজকে যখন সম্প্রীতি সংহতির মিছিল করছেন, দেখবেন কোথাও মন্দিরে, কোথাও গুরুদুয়ারে, কোথাও মসজিদে নিজে আস্তে আস্তে পুজো দিতে দিতে তিনি সেখানে আসছেন। আমরাও তার পথ লক্ষ্য করি, তার পথকে অনুকরণ করি। আমার মনে হয় যে আমরাও সেইভাবে যদি ঐক্যবদ্ধভাবে লড়াই করি, তাহলে আমাদের এই লড়াই দীর্ঘস্থায়ী হবে। এবং সেই শপথ নিয়ে আজকের এই সব মিট, এখান থেকে এই মিছিলের পরে যে আমরা বলছি, সেই স্মরণ করে আপনারা যাবেন। সবাই মিলে ঐক্যবদ্ধভাবে আমরা চেষ্টা করব যে আমাদের যে নির্দিষ্ট লক্ষ্য, সেই পথে যেন আমরা থাকতে পারি। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। জয় হিন্দ, বন্দে মাতরম, তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, মমতা বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ, অভিষেক বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ।